Hello.
Hello hello
Hello hello hello check check.
hello. তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই একটু সুশৃঙ্খলভাবে যার যার জায়গায় বসে যায়, যেহেতু আমাদের গান আবার শুরু হওয়ার জন্য পারমিশন দেওয়া হয়েছে। তো একটু অনুরোধ করব সকলেই যার যার জায়গায় সুশৃঙ্খলভাবে বসে আমরা গান করবো, আপনারা সুযোগ করে দেবেন এবং আপনারা সুশৃঙ্খলভাবে বসে শুনবেন, এটা আপনাদের কাছে কিন্তু আমাদের একটু চাওয়া। তো আমাকে বলা হয়েছে যে প্রথম আসর যেহেতু শুরু করতে না করতে শেষ হয়ে গেছে, কিন্তু এখন এটা আমাদের পরিস্থিতিতে এটা হয়েছে। এখন বেশি সময় না নিয়ে আমাকে বলা হয়েছে পালার দু একটা প্রশ্ন করে আপনি দু একটা গান করে আপনার মতো প্রথম আসর শেষ করেন। তো যেহেতু আজকে পালা হবে এলমে শরীয়ত এবং এলমে মারফত, এলমে শরীয়তের একজন মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন বয়াতি, আজকে তাকে ওই নামে নয়, ওনাকে আজকে একটা নাম তো আমার দিতেই হবে, যেহেতু একজন মাওলানা, ওনার।